দুই তৃতীয়াংশ আসনে জয়লাভ করে এককভাবে সরকার গঠনের পথ নিশ্চিত করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। ফলে দলের চেয়ারম্যান Tarique Rahman প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নেবেন। নির্বাচনের ফলাফল স্থির হওয়ার পর শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পাকিস্তানের প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি এবং প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ উভয়ই Tarique Rahman ও বিএনপির জয়ের জন্য অভিনন্দন বার্তা দিয়েছেন। একটি বার্তায় জারদারি তারেক রহমানকে বিএনপির বড় জয়ের জন্য শুভেচ্ছা জানান এবং বাংলাদেশের জনগণকে সফল ও শান্তিপূর্ণ নির্বাচন আয়োজনের জন্য অভিনন্দন জানান। তিনি আরও বলেন, গণতান্ত্রিক অংশীদারিত্ব ও যৌথ অগ্রগতির লক্ষ্যে পাকিস্তান দৃঢ় সমর্থন পুনর্ব্যক্ত করছে।
হোয়াইট প্লাস প্রো সেন্সিটিভ স্কোয়ারের।
মাঠের বাইরেও তো আমরা এভাবে দেশপ্রেম দেখাতে পারি।
অপরদিকে শাহবাজ শরীফও তারেক রহমানকে উষ্ণ অভিনন্দন জানান এবং বিএনপিকে বিজয়ের জন্য শুভেচ্ছা জানান। পাশাপাশি তিনি বাংলাদেশের জনগণকে সফলভাবে নির্বাচন সম্পন্ন করার জন্য অভিনন্দন জানান। বার্তায় তিনি উল্লেখ করেন, বাংলাদেশের নতুন নেতৃত্বের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করার প্রত্যাশা রাখছেন, যাতে দুই দেশের ঐতিহাসিক ও ভ্রাতৃত্বপ্রতিম বহুমাত্রিক দ্বিপাক্ষিক সম্পর্ক আরও জোরদার হয়। তিনি বলেন, দক্ষিণ এশিয়া ও এর বাইরের শান্তি, স্থিতিশীলতা ও উন্নয়নের যৌথ লক্ষ্য এগিয়ে নেওয়ার ক্ষেত্রেও এ সম্পর্ক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।